লটারি লটারি লটারি, লটারি পড়ছে না, কিন্তু লটারি পড়ছে এমন যারা মানুষ আছে, যারা আমার কাছে এসেছে কনসাল্ট করতে, যারা আমার দেওয়া জিনিস ব্যবহার করছে, যারা তারা আমাকে নিত্য নৈমিত্তিক ডাকছে, তাদের কিন্তু লটারি পড়ছে। নমস্কার বন্ধুরা, রাজুদার পবিত্র বাণী অনুষ্ঠানে মহারাজ সুলালের চ্যানেলে সকলকে জানাই সুস্বাগতম। কেমন আছেন? আশা করি গুরু বামদেব তারা মায়ের কৃপায় সকলে ভালো আছেন, ভালো থাকবেন। গুরু বামদেব মাতার কৃপা থাকলে আপনার চুল বাঁকা করার মতো ক্ষমতা কারো থাকবে না। চলুন একসঙ্গে বলে উঠে, জয় গুরু বামদেব, জয় মা তারা। আমার চেম্বারে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানুষ প্রচণ্ড ঋণ করে আজকে জর্জরিত হয়ে আমার কাছে আসছে। অবশ্যই তারা পরিত্রাণ পাচ্ছে। তো তার জন্য বলবো, অনেকে ভাবছেন যে যদি একটা লটারি পড়ে যায় তাহলে আপনার ভাগ্যটা ফিরে যাবে। দেখুন, লটারি কিন্তু সবার পড়ে না বা সবার ভাগ্যে থাকে না। তাই আপনার ভাগ্যে লটারি প্রাপ্তির যোগ যদি আছে, আপনার লটারি পড়বেই। আর একটা লটারি যদি পড়ে যায় তাহলে আপনার ভাগ্য ফিরে যাবে। তাহলে আজকে ভিডিওটি আপনি মনোযোগ সহকারে দেখুন। আর যদি ভাবছেন, দেখুন আমার কাছে যারা এসেছে তাদের লটারি পড়েছে, ম্যাক্সিমাম লটারি পড়েছে নাইন নব্বই লাখ, আশি লাখ, ষাট লাখ, ছ লাখ, চার লাখ, তিন লাখ, গ্যারেন্টি, প্রতিদিনের যে গ্যারেন্টি সেগুলোও হয়ে যাচ্ছে। যদি আপনারা ভাবছেন লটারি প্রাপ্তির জন্য, তাহলে আসুন, অবশ্যই আসুন, একবার কনসাল্ট করে দেখি আপনার ভাগ্যে লটারি প্রাপ্তি আছে না নেই। লটারি প্রাপ্তি থাকলে আপনার অর্থভাগ্যটা খুব তাড়াতাড়ি আচানক আপনি লটারি পাবেন। আর যদি না থাকে তবুও কিছুটা হলেও সেই ভাগ্য আপনার ফিরিয়ে দিতে পারবো। তো বন্ধুরা, আজকে ভিডিওর টপিক লটারি কি করে পড়বে, সেই কারণে খুব ভালো করে মনোযোগ সহকারে আপনারা দেখবেন এবং দেখে সেটিকে প্রয়োগ করবেন। নিত্য নৈমিত্তিক সঠিক ক্রিয়া মতো যদি কাজ করতে পারেন তাহলে লটারি প্রাপ্তির যোগ কিন্তু আপনার থাকছে। তো বন্ধুরা, বলি যে আমি আগামী আগামী ষোলো দুই দু হাজার চব্বিশ তারিখে আমি থাকব পশ্চিম বর্ধমান রানীগঞ্জ চেম্বারে। আঠেরো দুই দু হাজার চব্বিশ আমি থাকব পূর্ব মেদিনীপুর মেচেদা চেম্বারে। উনিশ দুই দু হাজার চব্বিশ আমি থাকব কলকাতা সোদপুর চেম্বারে। কুড়ি দুই দু হাজার চব্বিশ আমি থাকছি আরামবাগ চেম্বারে এবং আগামী কুড়ি দু দু হাজার চব্বিশ সেকেন্ড হাফে আমি থাকছি পূর্ব বর্ধমান চেম্বারে বারোটার পর। যদি আপনি এই চেম্বারে আসতে চাইছেন, প্রেমে ব্রেকআপ হয়ে যাচ্ছে, ভালোবাসাকে ফিরে পাচ্ছেন না, প্রচণ্ড ঋণ হয়ে যাচ্ছে, বাড়িতে শান্তি নেই, স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব, মামলা মোকদ্দমা লেগে আছে, বাড়িতে সুখ শান্তি নেই, এক হাতে আসছে অন্য হাতে টাকা বেরিয়ে যাচ্ছে, তাহলে বলবো যে এই চেম্বারগুলোতে আপনি বুকিং করে নেন, যে চেম্বারটা আপনার কাছে হবে। বুকিং করার জন্য আমার কনসালটেশন যা ফিস, তার ছোট্ট একটা অ্যামাউন্ট আপনাকে গুগল পে, ফোনপে বা ব্যাংক থেকে ট্রান্সফার করে অ্যাডভান্স বুকিংটি কমপ্লিট করতে হবে। তবে গিয়ে আপনি আমার চেম্বারে অ্যালাউ হতে পারবেন। প্লেন বুকিংয়ের কোনো গুরুত্ব আমার কাছে নেই, কারণ কুড়ি জনের বেশি আমি ক্লায়েন্ট অ্যালাউ করি না। এক একজনের পেছনে অন্ততপক্ষে চল্লিশ মিনিট সময় লাগে। আমি প্রতি চেম্বারে সকাল আটটার থেকে দশটার মধ্যে বসে বসে যাই এবং বিকেল চারটে পাঁচটা পর্যন্ত আমার চেম্বার চলে। যদি ভাবছেন আপনি বিভিন্ন সমস্যা নিয়ে ভোগ করছেন, স্বামী পরকীয়া সম্পর্কে লিপ্ত, এই যে নানাবিধ সমস্যাগুলো আমরা ভোগ করি, তাহলে এই মুহূর্তে বুকিং করুন eight three nine one nine six nine five six seven, seven seven nine seven nine six seven two two five এবং eight three seven two zero nine eight one four zero নাম্বারে। যারা তারাপীঠ চেম্বারে আসতে চাইছেন তাদের জন্য বলি যে আগামী আট দুই দু হাজার চব্বিশ আমি থাকছি তারাপীঠ চেম্বারে। আপনি তারাপীঠের জন্য এই মুহূর্তে বুকিং করতে পারেন। যারা দূরে থাকেন, ভাবছেন চেম্বারে আসা কষ্টকর, তাদের জন্য বলবো আপনি অনলাইন কনসালটেশনের ফিজের সুবিধা পাচ্ছেন। অনলাইন কনসালটেশন দূর থেকে বাই হোয়াটসঅ্যাপ ভয়েস কলিংয়ের মাধ্যমে আপনি আমি আপনার সমস্যা শুনবো, সমস্যা সমাধানের রাস্তা আপনাকে খুঁজে বলবো। সরাসরি আপনার সঙ্গে কথা হবে বাই হোয়াটসঅ্যাপ কলিংয়ের মাধ্যমে। তাহলেও আপনাকে এই বুকিং নাম্বারগুলোতে বুকিং করতে হবে এবং আমার কনসালটেশন ফিস টোটালটাই আপনাকে পে করতে হবে। প্রথমে আমার কনসালটেশন ফিস জমা করার পর যখন স্ক্রিনশট তাদেরকে দিয়ে দেবেন অ্যাসিস্ট্যান্টদেরকে, তখন তারা আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাকে শেয়ার করবে। আপনার সঙ্গে আমার কথা হবে অনলাইনে বাই হোয়াটসঅ্যাপ কলিংয়ের মাধ্যমে। আপনাকে চার থেকে পাঁচ দিন অন্তত ওয়েট করতে হবে, সঙ্গে সঙ্গে দেখা কিন্তু পসিবল নয়, এই কথাটি মাথায় রাখবেন। কারণ সব কাজের সিস্টেম আছে, সব কাজেরই একটা সময়সীমা আছে। তো চলুন ভিডিওতে ফিরে যাই। লটারি প্রাপ্তির জন্য কি করবেন?
সামনেই রটন্তী কালী পূজা। এই কালী পূজা বিশাল একটা মাহাত্ম্য রাখে। এই কালী পূজার দিন অর্থাৎ অমাবস্যার দিন ন তারিখ আপনি শ্বেত লজ্জাবতীর একটা শিকড় আপনাকে তুলতে হবে। তবে আট দুই দু হাজার চব্বিশ আট তারিখে আপনাকে এই লজ্জাবতী গাছটি প্রথমে দেখে আসতে হবে, অথবা নার্সারি থেকে নিয়ে আসতে হবে। নিয়ে এসে বাড়িতে স্থাপন করে তাকে অবশ্যই দুটো ধূপ এবং এক ঘটি জল নিয়ে, এক ঘটি জল দেবেন গোড়ায়, দুটো ধূপ দেখাবেন এবং তাকে নিমন্ত্রণ করবেন। বলবেন, হে লজ্জাবতী বৃক্ষ, আমার অনেক কষ্ট, আমার আর্থিক কষ্ট প্রচণ্ড। আগামীকাল নয় দুই দু হাজার চব্বিশ আমি আসবো তোমার কাছে তোমাকে নিয়ে যেতে। এটা বলে নিমন্ত্রণ করবেন আট তারিখে। ন তারিখে পুনরায় শয্যা ছেড়ে অর্থাৎ ঘুম থেকে উঠে স্নান করে অমাবস্যা চলাকালীন সময়টাতে আপনাকে লজ্জাবতী গাছের শিকড়টা তুলতে হবে। মোটামুটি দুই ইঞ্চি পরিমাণ শিকড় আপনাকে তুলতে হবে। দারুণ জিনিস আপনাদের বলছি, কিন্তু লটারী প্রাপ্তি না থাকলেও লটারি পড়বেই। তবে সিস্টেমটা জানতে হবে। প্রথম জানতে হবে আপনার লাকি সংখ্যা কত, এগুলো তো আপনি জানেন না। এগুলো জানতে অবশ্যই চেম্বারে আসতে হবে। লাকি সংখ্যা যদি জানতে পারেন, আপনার শুভ দিন কোনটা জানতে পারেন, শুভ সময় কোনটা জানতে পারেন, তাহলে আপনি টোটালটাকে একসঙ্গে প্লাস করে দিলেই একটা সরল রেখা বরাবর, তাই না? দেখেছেন কখনো যে এরকমভাবে গাড়ি উঠতে যেতে এরকম বাঁকা বাঁকা রাস্তা হলে কত কষ্ট হয়? সোজা সমান্তরালভাবে সব কিছুকে মিলিয়ে দিলে আপনার লটারি ভাগ্য অবশ্যই ঘুরবে। লজ্জাবতী গাছের শিকড় যেদিন তুলতে যাবেন সেদিনও নিয়ে যাবেন দুটো ধূপকাঠি এবং এক ঘটি তামার ঘটিতে জল। ঘটির জলটি ঢেলে সাতবার ডান দিক থেকে বাম দিকে ঘড়ির কাঁটার মতন সেই গাছকে প্রদক্ষিণ করবেন ধূপটা হাতে নিয়ে। তারপর ধূপটিকে টবে হোক বা যে জায়গায় আপনি সাদা অপরাজিতা, সেই সরি সাদা লজ্জাবতী, সেখানে গেঁথে দিয়ে এক নিঃশ্বাসে পূর্ব দিকে মুখ করে এক নিঃশ্বাসে তুলবেন গাছটিকে, উপড়ে দেবেন। সেরকমভাবে আপনাকে প্রস্তুতি নিয়ে যেতে হবে আগের থেকে, কারণ লজ্জাবতী গাছ কিন্তু প্রচণ্ড হার্ড হয়, প্রচণ্ড টাইট হয়, এক নিঃশ্বাসে আপনি তুলতে পারবেন না। যদি টবে লাগিয়ে রাখেন, টবে রাখেন তাহলে সেটা সহজ হয়, টবের থেকে করুন, একই ব্যাপার।
এবং সেটিকে নিয়ে আমি একটা যন্ত্র আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি। সেই যন্ত্রটিকে একটা হলুদ কাগজ, যদি হলুদ কাগজ না থাকে একটা সাদা কাগজের উপর হলুদ রং দিয়ে রাঙিয়ে দেবেন। আপনার বাড়িতে যে হলুদ আছে, জলে গুলে হলুদ দিয়ে রাঙিয়ে কাগজটি শুকিয়ে নেবেন। তারপর লাল স্কেচ পেন বা মার্কার পেন দিয়ে এই যন্ত্রটিকে বানিয়ে ফেলবেন। যন্ত্রম সর্বদাই আয়তাকার হয় বা বর্গাকার হয়। যে যন্ত্র যেমন দেখবেন সেই যন্ত্রকে তেমনভাবে বানাবেন। যেমনটি যন্ত্র দেখাচ্ছি তেমন যন্ত্রটি আপনারা আঁকবেন হলুদ কাগজের উপর লাল মার্কার বা স্কেচ পেন দিয়ে। এইবার অবশ্য ছোট, বেশি বড় কাগজ নেবেন না, এটুকু। যদি ভূর্জপত্র করতে পারেন আরও ভালো হয়। ভূর্জপত্র কিনে নিয়ে এলেন, তাতে একটু হলুদ দিয়ে রাঙিয়ে দিলেন, ছোট্ট করে একটা ভূর্জপত্র, এইটুকু, এই দুই ইঞ্চি পরিমাণ স্কোয়ার। তারপর যন্ত্রটিকে ছোট্ট করে এঁকে দেন। ভূর্জপত্র যেটা আঁকলেন সেটি হয়ে গেল আপনার যন্ত্র, আর শিকড় রয়েছে আপনার কাছে। এই দুটিকে একত্রিত করে রূপোর একটা কবচে ভরে আপনি যে মন্ত্রটা আমি বলছি, ঠাকুরের স্থানে বসে সেই মন্ত্রটিকে একশো বার জপ করবেন। তবে তার আগে রূপোর কবচে যন্ত্রটি ভরবেন, সাদা লজ্জাবতী গাছের শিকড়টিকে ভরবেন এবং বাম হাতের উপর তাকে নিয়ে স্নান করাবেন, ফুলে গঙ্গার জল নিয়ে স্নান করাবেন। ওম লটারী প্রাপ্তি কবচ রাজায় স্বাহা, ওম লটারী প্রাপ্তি কবচ রাজায় স্নানাং জলম, স্নানাং জলম, লটারী প্রাপ্তি কবচ রাজায় স্নানাং জলম বলবেন। এরপর ভালো সাদা কাপড় দিয়ে, পরিষ্কার কাপড়, কবচটিকে মুছবেন। মোছা হয়ে গেলে সাদা সুতো দিয়ে আপনি, ছেলেরা নিজের ডান হাতে, মেয়েরা নিজের বাম হাতে, অনেকে পরে আমার কাছে দেখায়, দেখাতে আসে, রাজু দা দেখো পড়েছি, লটারি পেয়ে পেয়ে গেছি আমি। কেউ বলছে সাত লাখ পেয়েছি, কেউ বলছে দশ লাখ পেয়েছি। খুব ভালো লাগে শুনতে। তোমাদের উন্নতি যত হবে তত আমার ভালো লাগবে, তাই না? তো এটা করবে এবং ধারণ করবে। এবং আমি একটা যন্ত্রম দিচ্ছি, সেই যন্ত্রমটি একটা ছোট্ট করে ল্যামিনেট করিয়ে নিয়ে, অবশ্যই ল্যামিনেটটিকে নিজের বাম পকেটে নিয়ে, কবচটিকে পরেছেন ডানাতে বাহুতে, মেয়েরা বাম হাতের বাহুতে পরে, শুভ দিনটি যদি জেনে, শুভ সময়টি জেনে আপনি কাটতে পারেন। এই দুটো আপনাকে বলতে পারবো না আমি এখন। শুভ সময় কোনটা আর শুভ বার কোনটা সেটা আপনি সামনে না এলে আমি বিচার করতে পারবো না, তাই না?
তাহলে সবটাই কিন্তু ক্লিয়ার হয়ে যাবে এবং লটারি প্রাপ্তির সম্ভাবনাটা হান্ড্রেড পার্সেন্ট বেড়ে যাবে, লটারি পড়বেই। যে প্রসেসটা বলুন সে প্রসেসটা করুন এবং আসুন চেম্বারে কনসাল্ট করি, দেখি সমস্যা তো থাকবেই। আগামী আগামী ষোলো দুই দু হাজার চব্বিশ আমি থাকবো পশ্চিম বর্ধমান রানীগঞ্জ চেম্বারে। আঠেরো দুই দু হাজার চব্বিশ আমি থাকছি পূর্ব মেদিনীপুর মেচেদা চেম্বারে, একদম মেচেদা বাস স্ট্যান্ড, হোটেল হিন্দুস্তান। আগামী উনিশ দুই দু হাজার চব্বিশ আমি থাকবো কলকাতা সোদপুর চেম্বারে। আগামী কুড়ি দুই দু হাজার চব্বিশ আমি থাকবো আরামবাগ এবং সেকেন্ড হাফে পূর্ব বর্ধমান চেম্বারে, পূর্ব বর্ধমান তিনকুনিয়া মোড়, old bus stand, hotel Nishidin. অগ্রিম বুকিং করুন, কারণ বুকিং কিন্তু সীমিত, কুড়ি জনের বেশি আমি দেখি না, কোনো ক্লায়েন্ট অ্যালাউ করি না। তাহলে এক্ষুনি বুকিং করুন eight three nine one nine six nine five six seven, eight three seven two zero nine eight one four zero অথবা seven seven nine seven nine six seven two two five নাম্বারে। যারা অনলাইন রয়েছেন, দূরে রয়েছেন, অনলাইন কথা বলতে চাইছেন, ত্রিপুরা, কর্ণাটক, কেরালা, ব্যাঙ্গালোর, সুরাট, তাদের জন্য বলছি আপনারা অনলাইন সুবিধা নিয়ে আমার সঙ্গে অনলাইনে কথা বলুন। তবে চার পাঁচ দিন সময় লাগবে, এটা জেনে আপনি বুকিং করবেন। অনলাইন বুকিংয়ের জন্য প্রয়োজন আমার যা কনসালটেশন ফিস সেটা আপনি আগে জমা করবেন। জমা করে স্ক্রিনশট, পেমেন্টের স্ক্রিনশটটি আপনি আমার অ্যাসিস্ট্যান্টদেরকে পাঠাবেন। তারা আপনাকে আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেবে। আমার সঙ্গে আপনার টাইম মতন ঠিক টাইমে হোয়াটসঅ্যাপ কলিংয়ের মাধ্যমে কথা হবে। আর যারা চেম্বারে আসতে চাইছেন তাদেরকে বলি, আমার কনসালটেশন ফিজের সামান্য একটা অংশ আপনাকে গুগল পে, ফোনপে করে দিতে হবে। তবে আপনার নামটি কুড়ি জনের মধ্যে এন্ট্রি হবে, নইলে বুকিং কনফার্ম হবে না। তাহলে দেরি করবেন না, সমস্যা তো রয়েছে, লটারি প্রাপ্তি কে না চায়। আসুন, অবশ্যই সব সমস্যার সমাধানের একমাত্র নাম জয় গুরু বামদেব, জয় মাতারা। ভালো থাকবেন, আপনাদের অর্থে ভরে যাক বাড়ি, আপনারা লটারি প্রাপ্তির যোগ আপনাদের আসুক, মা তারা আপনাদেরকে লটারি দেখ এবং আপনারা ভালো থাকুন। আরও ভালো থাকতে চাইলে অবশ্যই আমার সঙ্গে দেখা করুন, কনসাল্ট করুন এবং সমস্ত সমাধানের একবার মাত্র চান্স দেন আমাকে, একবার শক্ত করে হাতটি ধরুন। আমি গ্যারান্টি দিয়ে বলছি, একবার এলে দুবার আপনাকে কোনো দরবারে যেতে হবে না। সব জ্যোতিষী বারবার হলেও মহারাজ সিঁদুরলাল জ্যোতিষ তান্ত্রিক বাস্তুবিদ, নিউমোরোলজি থেরাপির মাধ্যমে আপনার টোটাল ট্রিটমেন্ট করতে পারি। আসুন, মা তারার ভরসা, আপনার বিশ্বাস, আপনার ভক্তি এগিয়ে নিয়ে যাক আপনাকে, আপনি ভালো থাকুন। অবশ্যই আমার ছেলে রাজু স্যার, রাজুদা জিরো, রাজুদা জুনিয়র রাজুদা, জুনিয়র রাজুদার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সে মার্চ মাসে প্রথম সপ্তাহ, প্রতি মাসের প্রথম সপ্তাহে তাকে আমার এই চেম্বারগুলিতে পাবেন। যদি আপনারা তার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন তাহলে অবশ্যই তার বুকিং নাম্বারে ফোন করে বুকিং করার চেষ্টা করুন। মার্চ মাসের ডেট এখনো পড়েনি, মার্চ মাসের প্রথম সপ্তাহে সে বেরোচ্ছে চেম্বার করতে, এবং আপনারা তাকে যদি দেখাতে চাইছেন অবশ্যই তার সঙ্গে কনসাল্ট করুন, কনসাল্ট করে সমস্যার সমাধান করুন। ভালো থাকবেন। জয় গুরু বামদেব, জয় মা তারা।